কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তুমি তখন ষোলোই বোধ আমি যখন বন্য কুসুম তখন তুমি কবিতাময় ছাদের ওপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহর চোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রাইকিশোর তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সালমা জড়ি চিলে কোঠায় কেউ থাকে না পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন ব্যাঘ্র গোলাপ ভয়ে লজ্জায় বুক তুর দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি তখন কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় সন্ন্যাসিনীর একই জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম যাই ছে গুজব রটায় রটা গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভোরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা ব্রজের ধুলি মাধকরীর জন্য যাওয়া সাজবিহানের শূন্য ঝুলি পরের জন্মে প্রথম দেখায় লোটেনীয় ভাসিও দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আমার আঁচল সময় হবে খনাবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাওয়ার সময় রেখো দূরের বাসে সময় রেখো গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড একটা সিটে তোমার পাশে এই জন্মে যা বলা গেল না ও জন্মে তা ঠিক শুনবই কোনে দেখা আলোর ছাদে কান পেতে রই প্রাণ পেতের এই জন্মে তো ফুটল শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে